প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এডুকেশন গাইড হোম চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি ক্লাস টুয়েলভের শিক্ষাবিজ্ঞান বিষয়ে পঞ্চম অধ্যায় অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন বা স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ ও কিছু বড় প্রশ্ন, ব্রড প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এই সমস্ত প্রশ্ন উত্তর টেস্ট এক্সাম ও ফাইনাল এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এডুকেশনে খুব ভালো স্কোর করতে চাও তারা আমাদের এই চ্যানেলটাকে ফলো করে রাখতে পারো, কারণ এই চ্যানেলে নিয়মিত এডুকেশন সাবজেক্টের সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ ও ব্রড কোশ্চেন, তার উত্তর এবং প্রশ্নগুলি সমস্ত কিছু আপলোড করা হয় সাজেশান ওয়াইজ। আজকের তোমাদের পঞ্চম অধ্যায়ে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন থেকে কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর এবং তার সাথে কিছু বড় প্রশ্ন সংযুক্ত করে করে আজকের ভিডিওটি বানানো হয়েছে। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং বড় প্রশ্নগুলো লিখে নিতে পারো, শর্ট কোশ্চেনগুলো লিখে নিতে পারো, নিলে তোমাদের পরীক্ষাতে কাজে আসবে। আজকে চলো তাহলে শুরু করা যাক প্রথম এমসিকিউ দিয়ে। প্রথম দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে এমসিকিউ প্রশ্নে প্রথম প্রশ্ন হচ্ছে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন কবে গঠিত হয়েছিল? এই যে কমিশনটার তাহলে তিন রকম নাম রয়েছে, এই তিন রকম নামটা আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে, গুলিয়ে ফেললে চলবে না। এই কমিশনটা ঠিক কত সালে গঠিত হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে পাঁচই নভেম্বর গঠিত হয়েছিল। এই তারিখটা তোমরা পাশে লিখে রাখবে মনে করে। তারপর দেখো, উনিশশো আটচল্লিশ সালে তো এই কমিশনটা গঠন করেছিল, কিন্তু এটা সরকারের কাছে কবে পেশ করা হয়েছিল? বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের রিপোর্ট সরকারের কাছে কবে পেশ করা হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ সালে, অর্থাৎ এক বছর পরে। তারপর দেখো, বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের শিক্ষা কমিশনের সভাপতি কে ছিল? এই কমিশনের নাম ডক্টর লক্ষণ যে সর্বপল্লী রাধাকৃষ্ণনের নাম অনুসারে কিন্তু এই কমিশনের আরেকটা নাম হয়েছিল রাধাকৃষ্ণন কমিশন। তাহলে আমাদের অপশান সি হবে right answer. Doctor Sarvepalli Radhakrishnan হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের সভাপতি। চারের দিকে দেখো, নিচের কোন বিশিষ্ট শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিল? এটা একটা ইন্টারেস্টিং কোশ্চেন। দেখো, এই লক্ষ্মণস্বামী মুদলিয়ার কমিশন, এই লক্ষ্মণস্বামী মুদলিয়ার ইনি কিন্তু মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিল, আবার এই বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিল। তাই এই দুটো কমিশনের কিন্তু সদস্য হিসেবে ধরে নিতে পারি ডাক্তার লক্ষ্মণস্বামী মুদলিয়ারকে।
তারপরে দেখো পাঁচ নম্বরে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা কি প্রথম প্রকাশ পায় রাধাকৃষ্ণন কমিশনে, বিতে বলা হচ্ছে মুদালিয়ার কমিশনে, সিতে বলা হচ্ছে কোঠারি কমিশন, ডিতে বলা হচ্ছে হান্টার কমিশন। ঠিক আছে, এখানে দেখো রাইট অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন। সর্বপ্রথম রাধাকৃষ্ণন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণাটা উপস্থাপন করেছিল। তারপর ছয় দাগের কোশ্চেন দেখো, রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রতিটি গ্রামীণ মহাবিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কত হবে? এখানে মহাবিদ্যালয় মানে বর্তমানে আমরা কলেজ বলে যা চিনি সেটাই হচ্ছে মহাবিদ্যালয়। তাহলে রাধাকৃষ্ণন কমিশন মহাবিদ্যালয়ের ছাত্র সংখ্যা কতর মধ্যে সীমাবদ্ধ রাখার কথা বলেছে? বলেছে পনেরোশো এর বেশি হবে না। সাতের দিকে দেখো, রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রতিটি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কলা ও বিজ্ঞান বিভাগ মিলিয়ে শিক্ষার্থীর সংখ্যা কত হবে? এখানে বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে ইউনিভার্সিটি, ঠিক আছে। এখানে ছাত্র সংখ্যা কত সংখ্যার মধ্যে সীমাবদ্ধ রাখতে বলেছে? এখানে কিন্তু তিনশোর মধ্যে সীমাবদ্ধ রাখতে বলেছে। অপশান ডি হবে রাইট অ্যান্সার। তারপরে দেখো এনসিআরএইচই এর পুরো নামটা হচ্ছে National Council of Rural Higher Education সংস্থাটি কবে গঠন করা হয়? এটা কিন্তু রাধাকৃষ্ণন কমিশনকে পর্যালোচনা করার জন্য এই এই যে সংস্থানটি গঠন করা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। অপশান বি হবে রাইট অ্যান্সার। নয় দাগে দেখো, রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের পৃষ্ঠা সংখ্যা কত ছিল? এর পৃষ্ঠা সংখ্যা ছিল সাতশো সাতচল্লিশকে। তারপর দেখো দশের দাগে প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের বিশ্ববিদ্যালয় এর শিক্ষকদের অবসর গ্রহণের বয়স কত বছর সুপারিশ করা হয়েছিল? অপশান সি হবে রাইট অ্যান্সার, ষাট বছর। দেখো এই কটা প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে খুব বেশি প্রশ্ন হয় না, কিন্তু এখানে এইসব সমস্ত টপিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। তারপরে এবার অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে কি বলা হয়েছে দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে উল্লেখিত ত্রিভাষা নীতিকে উল্লেখ করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই চ্যাপ্টারের মধ্যে। দেখো ত্রিভাষা সূত্র, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষা স্তরে যে ত্রিভাষার কথা বলা হয়েছে সেই ত্রিভাষা হচ্ছে এক হচ্ছে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষার কথা বলা হয়েছে, দ্বিতীয় হচ্ছে সর্বভারতীয় ভাষা যেটা ভারতবর্ষের সব জায়গায় মানে গ্রহণযোগ্য হবে, তিন হচ্ছে ইংরেজি ভাষা বা বিদেশি ভাষায়। এই ত্রিভাষা সূত্রটা অনেক সময় অনেক মানে প্রতি বছর বছর এটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে, কিন্তু মানে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো গ্রামীণ শিক্ষা ব্যবস্থার চারটি স্তর কী কী? উত্তর হচ্ছে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার চারটি স্তর হচ্ছে নিম্ন ও উচ্চ বুনিয়াদী শিক্ষা, দুই থেকে বলা হচ্ছে উচ্চ বুনিয়াদী বা মাধ্যমিক শিক্ষা, তিন নম্বর হচ্ছে গ্রামীণ মহাবিদ্যালয়ের স্নাতক শিক্ষা। উচ্চ বুনিয়াদি, দুই নম্বরে উচ্চ বুনিয়াদি বা মাধ্যমিক মানে তোমরা জানো ক্লাস নাইন থেকে মাধ্যমিক শিক্ষাকে ধরা হয়, নাইন টেন ইলেভেন টুয়েলভ, ঠিক আছে। ইলেভেন টুয়েলভ হচ্ছে উচ্চ মাধ্যমিক, নাইন টেন হচ্ছে নিম্ন মাধ্যমিক। আর নিম্ন বা উচ্চ বুনিয়াদি শিক্ষা হচ্ছে একেবারে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত। তারপর দেখো তিনের থেকে গ্রামীণ মহাবিদ্যালয়ে স্নাতক শিক্ষা। স্নাতক মানে যারা এখন বিএতে পড়াশোনা করছে কলেজে গিয়ে, সেটাকে বলা হচ্ছে স্নাতক শিক্ষা। চারে বলা হচ্ছে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর শিক্ষা, অর্থাৎ মাস্টার ডিগ্রি লেভেলের যে শিক্ষা তাকে বলা হচ্ছে স্নাতকোত্তর শিক্ষা। তারপর দেখো তিনের দাগের এনসিআরএইচই এর পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে এন থেকে ন্যাশনাল, সি থেকে কাউন্সিল অফ, আর থেকে রুরাল, এইচ থেকে হায়ার, ই থেকে এডুকেশন। তারপর চারিদিকে দেখো ইউজিসির পুরো নাম কি? University grant commission. তারপরে দেখো ডিপিআই এর সম্পূর্ণ কথা কি? এর সম্পূর্ণ কথাটি হচ্ছে ডাইরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন। এটা কিন্তু প্রাথমিক শিক্ষা স্তরে শিক্ষা পর্যালোচনা করার জন্য বা পর্যবেক্ষণের জন্য কিন্তু এটা গঠিত হয়েছিল। ছয় থেকে দেখো বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয়ে যে চার ধরনের শিক্ষক নিয়োগের সুপারিশ করেন তা উল্লেখ করো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয়ে যে চার ধরনের শিক্ষক নিয়োগের সুপারিশ করেন তা হলো অধ্যাপক, রিডার, লেকচারার এবং ইনস্ট্রাক্টর। সাথে থেকে দেখো বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল কিন্তু দশজন। আগের দিকের প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের ভারতীয় সদস্য সংখ্যা ছিল কিন্তু সাতজন। এই মোট সাতজনের নাম তোমাদের মনে রাখতে হবে, কারণ যে কোনো একজনের নাম দিয়ে তোমাদের অন্য এক অন্য তিনজন বিদেশি সদস্যদের নাম দিয়ে বলবে যে এর মধ্যে ভারতীয় সদস্য সদস্য কে, সেটা তোমাদেরকে চিহ্নিত করতে হবে, ঠিক আছে। নয় থেকে দেখো বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের বিদেশি সংখ্যা কত ছিল? তিনজন ছিল। একটু পড়ে নেবে, তিনজন, তারা হচ্ছেন doctor James M Duff, doctor Arthur E Morgan এবং ডক্টর ট্রিগার্ট। দশের দিকে দেখো জাতীয় উন্নয়ন বলতে কী বোঝো? জাতীয় উন্নয়ন হলো, এখানে হলো হয়ে গেছে, এটা আকার দিয়ে দিতে হবে। জাতীয় উন্নয়ন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে জাতির অর্থনীতির, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, বাণিজ্য প্রভৃতির ক্ষেত্রে একটা সামগ্রিক ইতিবাচক পরিবর্তন। তারপরে দেখো এখানে কিছু গুরুত্বপূর্ণ তোমাদের রচনা ধর্ম করে তৈরি করা আছে, নোট তৈরি করা আছে, যেগুলো এই চ্যাপ্টার থেকে এই তিনটে প্রশ্ন যদি তোমরা করে যেতে পারো তাহলে আশা করছি এই চ্যাপ্টারের বাইরে থেকে কিছু আসবে না, বা এই তিনটে প্রশ্নের বাইরে থেকে কিছু আসবে না। তোমরা এখান থেকে এগুলো লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন হচ্ছে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরবর্তী অবস্থা।
তারপরে দু নম্বরের প্রশ্নতে কি বলেছে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের ব্যাপারে রাধাকৃষ্ণন কমিশনের দৃষ্টিভঙ্গি কীরূপ ছিল বা গ্রামীণ উচ্চশিক্ষা সম্পর্কে রাধাকৃষ্ণনের সুপারিশ, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। ঠিক আছে, এই প্রশ্নের সাথে উপরের প্রশ্নটা কিন্তু অ্যাটাচ করে দিতে পারে। ঠিক আছে, এই যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরবর্তী অবস্থা সম্পর্কে কি জানো তা লেখো, এটা কিন্তু এই বড় প্রশ্নের সাথে অ্যাটাচ করে দিতে পারে তোমার। তারপরে দেখো তিন নম্বর প্রশ্নতে কি বলা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের বিচার্য বিষয়সমূহ আলোচনা করো, উচ্চশিক্ষার মাধ্যম সম্পর্কে ওই শিক্ষা কমিশনের সুপারিশ কিছু ছিল। ছয় যোগ দুই। তারপর চার নম্বরের প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি আলোচনা করো বা নিম্নলিখিত ক্ষেত্রগুলিতে বিশ্ববিদ্যালয় কমিশন যে সুপারিশ করেছে সেগুলো আলোচনা করো। মানে শিক্ষার কাঠামো, পাঠ্যক্রম, শিক্ষার মাধ্যম, পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে কি সুপারিশ করেছিল সেগুলো আলোচনা করতে বলেছে। এই ছিল চারটে বড় প্রশ্ন। এই চারটে প্রশ্ন করে গেলে আশা করছি এই চ্যাপ্টারের মধ্যে থেকে আর কোনো বড় প্রশ্ন করতে হবে না তোমাদের।